আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসলাম মজার মজার খাবার দাবার নিয়ে। ছেলেদের আবদার ফেলা তো আর যায় না, তো হঠাৎ করে নাতিনরাও বাসায় আসলো, তাই এখন নাতিন আর নাতির জন্য তো রান্না করতেই হবে। তো এখানে আমি হলুদ ছাড়া একদম মুরগির মাংসতে কয়েকটা আলু দিয়ে বসিয়ে দিছিলাম, একদম সুন্দর মতোই হয়ে গেছে মাংসটা। আর পাঁচ মিনিট জাল করব। তো পাঁচ মিনিট জালের আগে আমি এখানে ওই যে ফ্রোজেন করা মটর সিম দিয়ে দিলাম কিছু, দিয়ে সাথে ভালো করে মিশিয়ে পাঁচ মিনিট জাল করে নিব আর কি। এই যে দেখতে পাচ্ছেন মিশিয়ে নিতেছি, আর জাল তো হচ্ছেই। এই যে হয়ে যাবে, খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এই যে এখন ডেকে রেখে দিব, তারপরে হয়ে যাবে। সাথে আমি একটুখানি বেরেস্তা দিয়ে দিতেছি, সেগুলো আগেই রেডি করা ছিল। এই যে দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, হয়ে গেছে পাঁচ মিনিট। চুলাটা অফ করে রাখবো। আর এই পাশের চুলায় আমি পানি গরম করে নিলাম। তারপরে হচ্ছে এই যে হাঁড়িতে আমি তেল, ঘি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে কয়েকটা পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিলাম। এখন আমি এইখানে দিয়ে দিব ধুয়ে রাখা পোলার চাল। তো আমি পোলার চালটাকে দশ মিনিট ভিজিয়ে রাখছি, তারপরে পানি সেকে এই তো এখন দিয়ে দিলাম। এখন হচ্ছে ঘি আর তেলের সাথে ভালো করে মিশাতে হবে। আর চালে কিন্তু আমি লবণ দিয়ে দিছি, লবণ চালের আন্দাজ মতো। এই তো লবণটা দিয়ে মিশিয়ে তারপরে যেই গরম পানিটা করা ছিল সেই গরম পানিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা বলক চলে আসছে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে জাল করব পাঁচ মিনিট। এই যে আস্তে আস্তে বলক চলে আসতেছে। আর একটু মনে হয় পানি লাগবে, আর পানি আমি কখনো মেপেই দেই না। তারপরে এই যে পাঁচ মিনিট ঢাকনাটা তুলে দেখেন এখন কি সুন্দর, এই তো দেখতে পাচ্ছেন অল্প সময় হয়ে যাবে। এখন আমি এইখানে দিয়ে দিব হচ্ছে ঘি। এই যে আমি ঘি আর কেওড়া জল একসাথে মিশিয়ে নিলাম, তারপরে দিয়ে দিতেছি ঘি আর কেওড়া জল দিয়ে এটাকে ঢেকে তারপরে দমে দিয়ে রাখছি দশ মিনিট। দশ মিনিট পর আবারও ঢাকনাটা তুলে কিছু বেরেস্তা ছিটিয়ে দিয়ে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতেছি। আর হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, একদম হোটেল ফেল কিন্তু। এই তো সবাই নামাজে চলে গেছে, যেহেতু শুক্রবার এসেই খাবে। তো আমারও রান্না টান্না শেষ। এই তো ঢাকনাটা তুলে ওরা নামাজ থেকে চলে আসছে। তারপরে এই যে এখন খাবার রেডি করব। তো এখন এই যে রেডি করে নিতেছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে। একদম অল্প উপকরণে রান্নাটা করে ফেলছি। আর ছোট বোন অসুস্থ মানুষ, সে আবদার করছে সে আজকে ফল দিয়ে খাবে, তাই তাকে মালটা কেটে দিলাম, আঙ্গুর কেটে দিলাম, শসা কেটে দিলাম, লেবু কেটে দিলাম, দিয়ে তার প্লেটটা একটু সাজিয়ে দিলাম আর কি। খাক, মন চাইছে খেয়ে নেক। তো আজকের এই রেসিপিটা হঠাৎ করে কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।